আজকে সাধারণ পশ্চিমবঙ্গের মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ করছে সেই থেকে ডিরেকশন ঘোর জন্য আজকে তৃণমূল যে আক্রমণ হয়েছে চোদ্দ তারিখ রাত্রে সেটা করেছে এবং প্রমাণ লোপাট করার জন্য তারা চেষ্টা করেছিল চারতলার প্রমাণ লোপাট করতে থার্ড ফ্লোর মানে যে চারতলা সেটা তারা জানে না দল তো তাই তিনতলাতে গিয়ে করেছে করেছেন মানে যে চারতলা সেটা তারা যানতলা তাই চারতলায় পৌঁছতে পারে মুখ্যমন্ত্রী আপনি সব রকম ভাবে চেষ্টা করেছেন এই কেসটাকে ধামাচাপা দেবার আপনি সব রকম ভাবে কেসটাকে কনফিউজ করার চেষ্টা করেছেন আপনি বলেছেন আপনার পুলিশ বলেছে আপনার স্বাস্থ্য দপ্তরের লোক বলেছে এটা সুইসাইড আপনার অত্যন্ত প্রিয় পাত্র এক্স প্রিন্সিপাল অফ আর্জিকার সন্দীপ কোর্ট বলেছে আপনার পুলিশ বডিকে প্রিজার্ভ করেনি সেকেন্ড পোস্টমর্টম হয়নি আপনার কোন ডক্টর বাজি সেখানে গিয়ে ঘন্টার পর ঘন্টা বসেছিল আপনার নির্দেশে না তার নির্দেশে সেখানে কনস্ট্রাকশনের কাজ শুরু হয়েছে এই সবকিছু বিষয়ে আপনার রোল অত্যন্ত সন্দেহজনক তাই সিবিআই এর কাছে আমি আর্জি জানাব মুখ্যমন্ত্রীকে ইন্টারোগেট করা হোক তার রোল নিয়ে এই কেসে তার কি রোল এবং মুখ্যমন্ত্রী আজকে আপনি নামুন কামদুনি যারা দোষী তাদের শাস্তির দাবিতে কারণ কামদুনির আমাদের মেয়েটি এখনো বিচার পায়নি আপনি কোন মুখে আজকে আর করে বিচারের কথা চাইছে আগে কাম দুদি বিচারের কথা বলুন আগে তাদেরকে বলুন যারা দোষী তাদেরকে ফাঁসি হোক তারপর আপনি এখানকার কথা বলুন সন্দীপ ঘোষ তিনি আদালতের দ্বারস্থ হয়েছে নিরাপত্তা তিনি তো বাউন্সার নিয়ে ঘুরে বেড়ায় প্রথম প্রিন্সিপাল প্রথম ডাক্তারবাবু আমরা দেখলাম যে বাউন্সার নিয়ে ঘুরে বেড়ায় তার মাথার উপর মুখ্যমন্ত্রীর আশীর্বাদের হাত তার সিকিউরিটির দরকার তো আমাদের মতো সাধারণ পাবলিক সাধারণ মানুষ এবং আমাদের মতো অভয়াঠে যাদেরকে গণধর্ষণ হয়ে হতে হয় তাদের সুরক্ষার দরকার কারণ তাদের মতো সুরক্ষা নেই বিচার চাইতে গেলে আগে এই সরকার মমতা ব্যানার্জীর সরকার মহিলা বিরোধী সরকার তারা মহিলার কি দোষ কেন মহিলা রাত্রিবেলায় সেমিনার হলে গেছে এ বলছে প্রিন্সিপাল বলছে কিন্তু সিসিটিভি ক্যামেরাগুলো সব বন্ধ কেন বন্ধ সেটা কিন্তু কেউ বলছে না কেন ওখানে জুয়ার ঠেক দের ঠেক চলে সেটা কিন্তু কেউ বলছে না তাদেরকে আড়াল করার চেষ্টা করছে তার কথা কিন্তু কেউ বলছে না বাংলার মানুষ সবই বলছে মুখ্যমন্ত্রী আপনি পদত্যাগ করুন আমাদের একটাই দাবি আপনি পদত্যাগ করুন একটা বিষয় অভিযুক্ত তার মধ্যে একজন বাইক দিচ্ছে মিডিয়া বাইক তিনি বলছেন যে এই চত্বরে সেদিকার যে ব্যাংক বলছেন টাকা ঘটিয়েছে পুলিশ এখনো জোরদার করতে হবে কিন্তু মিডিয়া বাইকে চেয়ে অভিযুক্ত কী চলছে বলছি তারা কীভাবে ব্যাঙ্কেলিজম ছবি পড়েছেন সে বিষয়টা প্রবুল প্রকাশ মিডিয়োর সঙ্গে বলছেন কিন্তু যারা ব্যাঙ্কেলিজম পড়েছেন তাদেরকে এখনো প্রচুর করতে পারছে নাকি শোনাতে হচ্ছে দাদা আসলে দেখুন আমি অবাক হয়ে গেলাম কলকাতা পুলিশের সোশ্যাল মিডিয়ায় পোস্ট যেখানে সেদিনকে যারা যারা ব্যাণ্ডেলাইজ করেছে তাদের মুখগুলোতে র্যাড সার্কেল দিয়ে তারা নিচ্ছেন কলকাতা পুলিশ দিচ্ছে যারা এদেরকে চেনেন যারা এদেরকে শনাক্ত করতে পারবেন আমাদেরকে জানান বা কাউকে জানান আপনার লোকাল থানাকে জানান কলকাতা পুলিশ আপনি জানেন না বিনীত গোয়েল আপনি জানেন না এরা কারা আপনি জানবেন কি করে কারণ এরা তো আপনাদের স্থানীয় তৃণমূলের নেতা এবং আপনাদের মুখ্যমন্ত্রীর নির্দেশেই তো তারা এসেছে আপনি অ্যারেস্ট করবেন কি করে স্টেট আইবি কোথায় ছিল পুলিশ প্রথম আধ ঘন্টা কোথায় ছিল কেন কি আর ছাড়েননি কেন পিটিয়ে তোলেননি আজকে ডাক্তার ডাক্তারবাবুদের তারা মেরেছে আজকে পেশেন্ট পার্টিকে মেরেছে আজকে কোটি কোটি টাকার তারা সম্পত্তি নষ্ট করেছে কেন কেন করেন আর যদি আপনারা এতটাই অপদার্থ হন মিস্টার ভি নিট গোয়েল ইউ শুড হটসো রিজাইন ইতি উচিত বলছি মেডিকেল পড়ুয়াদের একাধিক ব্যক্তির কাছে আইনি চিঠি বলছে পুলিশ শিক্ষা করছে যারা বিচার নিয়ে লিখছেন জাস্টিস নিয়ে লিখছেন তাদের কাছে রিভাবলিক বুগুনাম লাগছে আর কি কে টি এম সির এমপি থাইপো বলা হচ্ছে এই কেসটার সঙ্গে জড়িত তাকে কি ডাকা হয়েছে যারা আসল অভিযুক্ত তাদেরকে ডাকা হচ্ছে না যারা সোশ্যাল মিডিয়াতে প্রতিবাদ করছে যারা প্রতিবাদী মঞ্চে গিয়ে প্রতিবাদ করছে তাদেরকে পুলিশ ডেকে পাচ্ছে এটা তো বরাবরই আমরা দেখেছি যাদবপুরের প্রফেসর সেও এক সময় অ্যারেস্ট হয়েছে আমাদের ভারতীয় জনতা পার্টির নেত্রী হাওড়ার